মহিলা তার মানে শুধু এখানে শুধু বললে তবে আমার আমি মহিলা মাদ্রাসায় পড়াইতে গেলে মেয়েদের কথাবার্তা আনা গোনা আমার কাছে ভালো লাগে

নিজের বউর শরীরের ঘষা ঘষি এত মজা লাগে না আরেক পেড়ির কন্যার স্পর্শ যত মজা লাগে বুঝলেন আরেক পেড়ি হাইটা যেতেছে অন্যা গায়ে লাগলে যেরকম গায়ে খিরখিরা নিজের বোর লোক এমনি অন্য কন্যা তো খিরখিরা নেয় সুতরাং মহিলা মাদ্রাসে পড়াইতে যাইয়া মেয়েদের লোকে শিক্ষিকাদের সাথে প্রাতিষ্ঠানিক কোনো সিস্টেমে যদি সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা হয় তো এক নম্বর আসামি মোতামিম সাহেব দুই নাম্বার রাসুল মুতাহমের বউ ছায়ে না কথা করে আমি এজন্য মনে করি মহিলা মাদ্রাসায় কোন শিক্ষক বিবাহের পূর্বে পড়ানো জায়েজ নাই নাই কারণ আল্লাহ আদম আলাইহিস সালাম কে ওয়া লা তقربা হাদিস শজরা বলেছেন আল্লাহ আদম আলাইহিস সালাম কে

আরে জেনার কাছে না যাওয়া এখানে কি জেনার কাছে যাওয়া অপরাধ না জেনা অপরাধ বলেন তার মানে আল্লাহ বলতে চান গুনাহের কাছেও যাওয়া যাবে না এবার বলেন বিবাহের পূর্বে যুবক জওয়ান পুরুষ শিক্ষক মহিলা মাদ্রাসার মেয়েদের পড়াইতে গেলে সম্ভাবনা আছে না নাই সুতরাং সম্ভাবনার কাছেও যাওয়া যায় না সুতরাং সম্ভাবনার কাছেও যাওয়া জায়েজ এজন্য পুরুষ শিক্ষক মহিলা মাদ্রাসায় গুনগুন পড়ানো জায়েজ বলে না এখন আপনি আপনার কথা আপনি বলতে পারেন আমি আমারটা বলবো না আমার হক বলা হক পুরুষ মাদ্রাসায় পুরুষ না পড়াবে মহিলা মাদ্রাসায় মহিলা শিক্ষিকারা পড়াবে একান্ত যদি মহিলা মাদ্রাসায় শিক্ষকরা পড়াতে হয় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে এটার জন্য সর্বোচ্চ সিস্টেম হলো বয়স্ক শিক্ষকগণ পড়াবেন তারা এমন কঠিন নিরাপত্তা বেষ্টনীতে বসে পড়াবেন মাইক দিয়ে পড়াবেন শিক্ষিকারা পিছনে থাকে মেয়েরা পিছনে থাকবে তারা তাদের মুখ দিয়ে কিছু পড়ে সবক শোনাবে না এবং পেছনে একজন মহিলা শিক্ষিকা সমস্ত ক্লাসগুলো কাহিতে তোদারতি করবে যে শিক্ষক তো ছাত্রের সামনে নাই দেখে শোনা করা যাচ্ছে না সূত্রantren পিছনে বসে পড়েনা ঘুমান এটা তোর বুঝা যাবে না এইজন্য পিছন থেকে তোদারদের জন্য একজন মহিলা শিক্ষিকা থাকবেন আর সামনের শিক্ষকগণ দূরব দূরত্ব বজায় রেখে নিরাপদ যদি এই সিস্টেমে পারেন তাহলে মহিলা মাদ্রাসায় অন্তত পুরুষ শিক্ষকের পড়ানোর অনুমতি বা جواز আমরা দেখতে পাই এর বাহিরে শুধু পর্দা একটা দিয়া এই পাশে হুজুর না ওই পাশে মেরা এই আজকে আয়সা আসস নেবে করিবা কই রে ভালো গল্প হবে এগুলো ঠেকাবে কে আপনি কবেন না আমি যাওয়ার আদেশ পর্যন্ত পড়ছি আমার ভিতরে যে বুঝুগি আপনার সমস্যা আছে আপনি কলকাতা হারবালে যাওয়া দরকার আপনার সমস্যা আছে আল্লাহ গয়ে

সতীর্থ নষ্ট হয় ছেলেদের চরিত্র নষ্ট হয় সেই শিক্ষা ব্যবস্থা যেমন খারাপ যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার দ্বারা ছেলেদের চরিত্র আর মেয়েদের সতীর্থ নষ্ট হয় সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাও খারাপ কারণ শিক্ষার চেয়ে চরিত্র বাঁচানো আগে কারণ শিক্ষার চেয়েও শিক্ষারও আগে সতীত্ব বাঁচাইতে হবে সতীত্ব বাঁচানো ফরজ শিক্ষা অর্জন করা ফরজ নয় চরিত্র বাঁচানো ফরজ শিক্ষা অর্জন করা ফরজ নয় আপনি চরিত্র ধ্বংস করে শিক্ষিত হবে চলবে না যা হবে না যাহা হোক আমরা আমাদের মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় স্বতন্ত্র সিস্টেমে পড়াই আমরা আমাদের ছেলেদেরকে পুরুষ মাদ্রাসায় স্বতন্ত্র সিস্টেমে পড়াই যাতে করে দুই গ্রুপ দুই অঙ্গনে নিজেদের চরিত্র সতীর্থ রক্ষা করে শিক্ষিত হইতে কথা বুঝতেছেন এবার আমি বলবো আপনার মেয়েদেরকে আপনারা মহিলা মাদ্রাসায় পড়ান ভাইও শিক্ষিত বানান যদি মেয়েরা দিন শিখতে পারে যদি মেয়েরা চরিত্রের পরাকাষ্ঠা প্রদর্শন করতে পারে তাহলে দুনিয়ার সবচেয়ে সেরা

জান্নাতে কয় না তাইলে নারীরা জান্নাতি প্রোডাক্ট জান্নাতের থেকে আগত পুরুষরা বাহিরের জিনিস ভিতরে গেছে সুতরাং কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা প্রত্যেক জিনিস তার আসলের থেকে ফিরে যায় তো নারীকে যদি তিনদার বানানো যায় তো নারীর পরিবারকে জান্নাত বানায় কারণ এরা আসে করতে গ বুঝলেন না ওরা আসছে জান্নার থেকে ওদেরকে বানানো হয়েছে জান্নাতে তারা ছিল জান্নাতে জান্নার থেকে তাদের উৎপাদন জান্নার থেকে তাদের উৎপত্তি জান্নার থেকে তাদের আগমন সুতরাং তাদের তাকে যদি জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া যায় তো তারা তার ঘরকে জান্নাত বানায় নেবে সুতরাং আমার মেয়েদেরকে জান্নাত বানানোর মেয়েদের পরিবারকে জান্নাত বানানোর জন্য মেয়েদেরকে দিল্লার বানাতে হবে আর আমাদের নবীজি বলেছেন কি আর দুনিয়া করিলুহা মাতা দুনিয়া সব কিছু হলো মাতা সম্পদ وخير متاع الدنيا المرأة الصالحة নেককার স্ত্রী হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ এজন্য স্ত্রীকে নেককার বানান মেয়েকে নেককার বানান মেয়েকে দ্বীনদার বানান মেয়েকে পরিজন্নශী শিখান আমি একটা ঘটনা বলে শেষ করছি খাজা ওলুদ দিসি রাহমাতুল্লাহি আলাইহিন আমজুদ ঠিক উনার বংশরবে এসে 90 হাজার মানুষ মুসলমান হইছে কত বড় এজন কত বিশাল খিদমত কত হাজার মুসলমান উনি ওনার মাকে গিয়ে বলে মা আজকে তো তোমার ছেলে একটা ঘটনা ঘটাইছে কি কারণ হাজার অমুসলিম তোমার ছেলের কাছে এসে মুসলমান হয়েছে হাজি মনি তো চিস্তরা মুদ্দল এর আম্মা কয় এটা কোনো ইয়া হলো নাকি কি মানে ছেলে ক্রেডিট হলো না এই তোমার এই আয়োজনের তোমার এই কৃতিত্বের তোমার এই অর্জনের পেছনে সমস্ত অবদান তো আমার মা কি বলে তোমার এই কৃতিত্বের সমস্ত অবদান আমার মায় বলে আমার ছেলে বলে আপনার কেমনে আপনার শুনো তুমি যেদিন পেটেছিল তুমি যেদিন জন্মগ্রহণ করেছ তোমাকে যতদিন আমি নিজের হাতে খাওয়ানোর প্রয়োজন হয়েছে ততদিন পর্যন্ত আমি না পাক্ত দূরের কথা বিনা ওজুতেও তোমাকে একটা লোকমা খাওয়াই দিই না পাক শরীর তো দূর কি বাক আমি যখন তোমাকে কিছু খাওয়াতাম অজু করে নিতাম অপরিচ্ছন্নতা দূরের কথা আমি অজু ছাড়া এক লোকমা তোমার মুখে খাবার দেই দুধ দেই নেই এই যে পরিচ্ছন্নতা আমি রক্ষা করেছি সেটার আসর তোমাকে আমি আদান করি এবার বলেন মায়ের পরিচ্ছন্নতায় সন্তান খাজা মহিনুদ্দিন চিস্তি হয় মায়ের পরিচ্ছন্নতায় সন্তান জুনে বদ্ধারই হয় মায়ের পরিচ্ছন্নতায় সন্তান খাওয়া যা কতুমদ্দিন হয় এই জন্য ঘটনাগুলো শুনে যাওয়া অনেক লম্বা হবে আমি শুধু এতটুকু বলবো সন্তানকে দিনদার বানান চরিত্রবান বানান সন্তানকে চরিত্রের পাশাপাশি দিনদার বানান ইনশাআল্লাহ দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে তো জামিয়া দারুল হিকমা মহিলা মাদ্রাসা যত আয়োজন যতগুলো মেহনত প্রস্তাবন করছেন ছাত্র করছেন শিক্ষিকাণ করছেন এবং আপনারা যারা এর সাথে যুক্ত আছেন আল্লাহ সবাইকে এই মহান এই মহতি দিনের খেদপতের জন্য কবল করব এর সাথে যুক্ত থাকার তৌফিক